উৎসুক জনতার ভিড়ের মাঝখানে যেদিকে তাকাবেন সেই একই দৃশ্য, যেদিকে তাকাবেন একই দৃশ্য। আগুনের ভয়াবহতা কতটা ভয়ঙ্কর হতে পারে এটা দুই নিচতলা বেশিরভাগই আপনার এখানে টিন সেট ঘরে দুইতলা তিনতলা বিল্ডিংও, এই যে দেখেন আমাদের সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা তৃতীয় তলাও টিন শেড ঘর ছিল, সেটাও করে ছাই হয়ে গেছে। শুধু বিল্ডিংয়ের অবকাঠামোর যেই বাহিরের দেয়ালটা এটা অনেক জায়গায় রয়ে গেছে, কিন্তু ভেতরের আসবাবপত্র মালপত্র সব কিছু পুড়ে শেষ হয়ে গেছে। হ্যাঁ, যেদিকে তাকাবেন ভয়াবহতার এই চিত্র আসলে সহ্য করার মতো না। এক একজন মানুষ। উৎসুক জনতার ভিড়ের মাঝখানে যেদিকে তাকাবেন সেই একই দৃশ্য, যেদিকে তাকাবেন একই দৃশ্য। আগুনের ভয়াবহতা কতটা ভয়ঙ্কর হতে পারে এটা দুই নিচতলা বেশিরভাগই আপনার এখানে টিন সেট ঘরে দুইতলা তিনতলা বিল্ডিংও, এই যে দেখেন আমাদের সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা তৃতীয় তলাও টিন শেড ঘর ছিল, সেটাও করে ছাই হয়ে গেছে। শুধু বিল্ডিংয়ের অবকাঠামোর যেই বাহিরের দেয়ালটা এটা অনেক জায়গায় রয়ে গেছে, কিন্তু ভেতরের আসবাবপত্র মালপত্র সব কিছু পুড়ে শেষ হয়ে গেছে। হ্যাঁ, যেদিকে তাকাবেন ভয়াবহতার এই চিত্র আসলে সহ্য করার মতো না। এক একজন মানুষ।